তুমি কেমন আছো আমার সৌদি আরবের বয়ফ্রেন্ড?
কাইফালুকা ওয়াল্লা ওয়াল্লা হাবিবি, নাইস টু মিটিং you.
मेरे भाइयों मित्रों, एक कप कॉफी लेके आओ। No, never.
আমার পিছে বসা লোকটার মনে হয় অনেক খিদে পেয়েছে, জোরে জোরে শুধু কান্না করছে।
স্যার, আপনার কি প্রয়োজন? আপনি কিছু অর্ডার করবেন? এইভাবে কান্না করছেন কেন? আপনার কি কোনো গার্লফ্রেন্ড আছে নাকি ছ্যাঁকা দিয়েছে?
তোমার সৌদি আরবের বয়ফ্রেন্ড, তুমি কি খেতে চাও?
আমি তো খাবো, কিন্তু খাবার আগে তুমি আমাকে একটা গান শোনাও, যেটা শুনে আমি খুশি হয়ে খাবার খেতে পারবো।
কফিলের মনটা সান্দাই ভরা, সান্দা ছাড়া কফিলের কাম হয় না।
হাবিবি ওয়াল্লা ওয়াল্লা, তুমি তো আমাকে খুশ করে দিলা।
এখন তুমি কি খেতে চাও আমার সৌদি আরবের বয়ফ্রেন্ড?
কাইফালুকা সান্ডা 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 খাউঙ্গা, মরুভূমির সান্ডা।
বাংলার মোড়টে সান্ডা থাকে না, বাংলার মোড়টে কফিল আছে না।
কিন্তু কফিলের মনটা তো সান্ডায় ভরা, এখন তুমি কি করবা?
বাংলার মোড়টে সান্ডা থাকে না, লাগলে গুইল সাপ খেয়ে ফেলো না।
কপিলের মনটা ভেঙে দিও না, কপিলের জীবনটা সান্ডায় ভরা।
তো ঠিক আছে, আমি তোমার জন্য বাংলা জোগাড় করছি, ওইটা এখানে আসো তো।
জি ম্যাডাম, বলুন, আমি আপনাদের জন্য কি জোগাড় করতে পারি?
শোনো, এদিকে আসো।
জি ম্যাডাম, বলুন।
শোনো, আমার বয়ফ্রেন্ড সৌদি আরব এখন আসছে, তার জন্য একটি সান্ডা মটন খাবার নিয়ে আসো।
ঠিক আছে ম্যাডাম, আমি এখনই ব্যবস্থা করছি।
আমাদের সান্ডার ব্যবস্থা হয়েছে, ওয়েটার সান্ডা আনতে গিয়েছে।
হাবিবি, তুমি আসলে অনেক ইমপ্রেসিভ।
এই নিন ম্যাডাম, আপনাদের জন্য অনেক কষ্ট করে একটি সান্ডা এনেছি।
मेरे प्यारे भाइयों मित्रों,
হ্যাঁ স্যার, বলেন কি আনতে পারি?
मेरे प्यारे भाई बहनों, मैं कितना देर से बैठा हुआ हूँ, मुझे क्यों कॉफी नहीं मिल रहा, बोलो कोई।
হ্যাঁ স্যার, এখনই আপনার জন্য কফি আনছি। এক্সট্রিমলি সরি, সান্ডা আনতে যেয়ে, সান্ডার জোগাড় করতে যেয়ে আমার দেরি হয়ে গেছে যে স্যার।
क्या यहाँ पर ठंडा मिलता है?
আসলে স্যার, এখানে সান্ডা বলতে কিছু নেই। এই লোকটার গার্লফ্রেন্ড তাকে সান্ডার মতো দেখা যায় এমন একটি প্রাণীর ব্যবস্থা করে দেওয়ার জন্য আমাকে বলেছে, তাই আমি একটি গুইল সাপ এনে সান্ডার মতো ফ্রাই করে দিয়েছি।
এর জন্য আমাকে মোটা পয়সা দিবে।
साला गर्लफ्रेंड है ना कि दुश्मन, साला सामने से तो फ्रेंड है, पीछे से छोरा खोप देता है। टिल्लू हेलीकॉप्टर निकालो, मैं आ रहा हूँ।
জানো, সান্ডাটা তাহলে খেয়ে ফেলো।
ঠিক আছে বেবি, এখন তো সান্ডাটা মজা করে খাউঙ্গা। আহা হা।
I am speaking English and you know seka मैं जैसा नहीं खाएंगा तो subscribe do it. Let's go.